ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে 100 টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে 3টি ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে ভারতের বাজারে একাধিক মূল্যের নোট প্রচলিত আছে, তবে অধিকাংশ সময় লেনদেন সহজ করার জন্য 100 টাকার নোটের প্রয়োজন হয়। বিগত কয়েক বছরের লেনদেন হিসাব করলে দেখা যায় ভারতে 100 টাকার নোটের সবথেকে বেশি লেনদেন হয়েছে। সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন যে 100 টাকার নোট কম বেশি এখন প্রত্যেকের কাছেই রয়েছে। তবে ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের জন্য 100 টাকার নোটকে নিয়ে একটি সতর্কবার্তা জারি করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো যদি আপনারা এই 100 টাকার নোট বেশি পরিমাণে লেনদেন করে থাকেন, তো অবশ্যই ভিডিওটিতে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি কি বলা রয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। প্রথমত দেখুন কি বলেছে, আপনার কাছে যে 100 টাকার নোটটি রয়েছে সেটি আসল কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়ার একাধিক পন্থা রয়েছে। আসল 100 টাকার নোটে ওয়াটার মার্কের কাছে রয়েছে উলম্ব ব্যান্ডে ফুলের নকশা, পাশাপাশি ওয়াটার মার্কের কাছেই রয়েছে 100 লেখাসহ মহাত্মা গান্ধীর ছবি। কেননা ইতিমধ্যেই দেখা গিয়েছে ভারতবর্ষ জুড়ে 100 টাকার প্রচুর পরিমাণে জাল নোট বেরিয়েছে, তার জন্যই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই বিষয়ে সমস্ত ভারতবাসীদের আগাম সতর্কবার্তা দিয়েছে। যদি আপনারা এই নিয়মগুলো মেনে চলেন তাহলে কিন্তু আপনারা কোনো সমস্যায় পড়বেন না। দেখুন দ্বিতীয়ত কি বলেছে, আসল 100 টাকার নোটের নিরাপত্তা থ্রেডে ভারত ও আরবিআই শব্দটি লেখা রয়েছে। নোটটি বিভিন্ন কোণ থেকে দেখলে সবুজ ও নীল রঙের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায় এবং এই শব্দগুলি যে রয়েছে সেইগুলির মধ্যে আপনারা পরিবর্তন দেখতে পারবেন। তৃতীয়ত বলেছে, দেখুন কি বলেছে, তৃতীয়ত বৈধ 100 টাকার নোটে উলম্ব ব্র্যান্ড এবং মহাত্মা গান্ধীর ছবির মধ্যখানে রয়েছে আরবিআই এবং 100 শব্দটি লেখা। তো বুঝতেই পারলেন, এই তিনটি পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে সহজেই বুঝতে পারবেন যে আপনার কাছে যে রয়েছে সেই নোটটি জাল নোট কিনা আসল নোট। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের দেওয়া এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অর্থাৎ আপনারা খুব সহজেই চিহ্নিত করতে পারবেন যে কোনটা আসল নোট এবং কোনটা নকল নোট অর্থাৎ জাল নোট। সহজেই কিন্তু পার্থক্য আপনারা বুঝতে পারবেন। তো এই 100 টাকার মতো 200 টাকার নোটও প্রচুর পরিমাণে জাল নোট বেরিয়েছে। তো আপনারা যদি এই সমস্ত পন্থাগুলো অবলম্বন করেন তাহলে কিন্তু অনায়াসেই বুঝতে পারবেন। জাল নোট থাকলে কিন্তু আপনার সমস্যা হতে পারে এবং আপনারা একটি বড়সড় সমস্যায়ও পড়তে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।